সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও 4টা বছর আমার বাসায় কি করেছে? কি আমার বাসায় কাজের লোক ছিল?
মাকে নিয়ে বাজে কথা বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে, আমার মাকে নিয়ে এমন বাজে কথা বলছে যেটা আমি আপনার কাছে এখন প্রকাশ করতে পারতেছি না।
আমি তো বললাম যে এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়।
দেশবাসীর কাছে একটা রিকোয়েস্ট, তারা সমাজ নষ্ট করতেছে, তাদেরকে আপনারা একটু।
দর্শক, এবার সরাসরি মামুন সহ মামুনের পরিবারকে দোষী বলল কিন্তু লায়লা। দর্শক, আপনারা তো বর্তমান সময়ে প্রিন্স মামুন এবং লায়লার বিষয়টা সকলেই জানেন, কিন্তু হঠাৎ করে একটি ইন্টারভিউতে লায়লা এমন কিছু কথা বলেছে প্রিন্স মামুন সম্পর্কে, প্রিন্স মামুনের ফ্যামিলি সম্পর্কে। যদি আপনারা শেষ পর্যন্ত শোনেন, বক্তব্যটির কিছু অংশ কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতে দেখানো হয়েছে। সম্পূর্ণ যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আসলে একটা মানুষ কিভাবে এটা করতে পারে। একটা সময় যেই মানুষটাকে সে এত ভালোবাসছিল, এখন সেই মানুষটার সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছে, এমন কিছু কথা বলেছে, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। তো দর্শক, আমি কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো। আর প্রতিদিনের ভিডিওতেই আমাদের কাছে কিন্তু হিডেন কিছু ক্লিপ থাকে, সেই ক্লিপগুলো কিন্তু থাকছে আজকের এই একটি ভিডিও থেকে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি A to Z দেখার চেষ্টা করবেন।
প্রতারক চক্র, পারিবারিকভাবে প্রতারক চক্র। তারা এক একজন মানুষকে টার্গেট করে, এক একজন মানুষের টাকা পয়সা ধন দৌলত হাতিয়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছেড়ে চলে যায়। এবং এটা সে আমার সাথেই যে প্রথম করেছে এরকম না, এর আগে আরো অনেক মানুষের সাথে করেছে এবং ফিউচারেও করবে। এবং ফিউচারে যে করবে সেটা আর বেশি দেরি নেই, সেটা সে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমি গতকালকেই আপনাদেরকে অনেক প্রমাণ সহ অনেক কিছু বলেছি, জানিয়েছি, আপনারা ইনভেস্টিগেশন করলেই বুঝতে পারবেন।
আপনার থেকে কত টাকা নিয়েছে এখন পর্যন্ত প্রতারণা করে?
আমার থেকে কত টাকা নিয়েছে সেটার হিসাব আমি অলরেডি দিয়ে ফেলেছি। এই মুহূর্তে এটা নিয়ে ডিসকাসই করতে চাচ্ছি না।
আপু, ওই বিষয়টা আর কি, যে মেয়েটার বিষয়টা আমরা একটু শুনলাম, কিছু মিডিয়াতে আসছে, আপনিও বলেছেন, যদি আমাদের একটু খোলাসা করে বলেন মিডিয়ার সামনে।
আমি তো বললাম যে এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়। মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে। বলে যে আমি তোমাকে বিয়ের প্রতি, সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও 4টা বছর আমার বাসায় কি করেছে? কি আমার বাসায় কাজের লোক ছিল? এটা আমার বলার ইয়ে নাই। আমি ন্যায় বিচারের জন্য এসেছি, আমি ন্যায় বিচার চাচ্ছি এবং আমি চাই ওরও চিকিৎসা হোক। ও হয়তো মানসিকভাবে অসুস্থ, হয়তো এটারও চিকিৎসা হোক, বা ও অসুস্থ না হলেও মানসিকভাবে অপরাধ করার প্রবণতা আছে, সেটারও হয়তো কোনো চিকিৎসা আছে। আমি
আপু, একটা কোশ্চেন ছিল, আপনার এই যে আমাদের যে ইয়াং জেনারেশন বা যুব সমাজ, ওদের প্রতি আপনার কি?
প্রকাশ করতে পারতেছি না, মিডিয়াতে বলতে পারতেছি না, এত বাজেভাবে আমার মাকে প্রেজেন্ট করছে। আমার মা যত খারাপ হোক, আমার মা আমার মা, আমার মার জন্য যদি 1, 2 হাজার, 5 হাজার যাই করতে হয় আমি করব। আমার মাকে নিয়ে কেউ যদি কিছু বলে সেটা আমি প্রশ্রয় করব, প্রশ্রয় দিব না, সেটাকে আমি প্রাধান্য দিব না, সেটাকে আমি অ্যাকসেপ্ট করবো না, সেটা অ্যাকসেপ্টেড হবে না, কখনোই অ্যাকসেপ্টেবল হবে না। এটা আপনার ক্ষেত্রেও, আপনি যখন একটা সন্তান হিসাবে আপনার মাকে নিয়ে মানুষ খারাপ কথা বলে আপনিও কথা বলবেন। সো ওর সাথে আমার মুখে মুখে কথা হয়েছে, that's it. এখন তার মাথা সে নিজে ফাটাইলো না, সে ছুরি নিজের পেটে নিজে ভরে দিল না, পিস্তল না যে নিজের মাথায় নিজে ঠেকায় গুলি করলো, এটা তার ব্যক্তিগত বিষয়। সে করে যদি এখন একটা কেস তৈরি করতে পারে, এটা তার ক্যাপাবিলিটি, তার ব্রেন, এটা আমার ব্রেনে আমার কুলায় না যে আমি একটা ফেক মামলা তৈরি করব।
মানে ওদেরকে আপনি কি দিতে চাচ্ছেন?
আমি এখানে দেওয়ার কিছু নাই, আমি এখানে আদালতে মানুষ ন্যায় বিচারের জন্য আসে, আমি এখানে ন্যায় বিচার প্রার্থনা করতে এসেছি।
হ্যাঁ, আমি মনে করতেছি কি
যুব সমাজের জন্য যদি কোনো বার্তা থেকে থাকে সেটা আমি অন্য জায়গায় দিব। এখানে তো আসলে
আপনার এইসব সোশ্যাল মিডিয়া বা আপনার লাইফস্টাইলে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
এখানে আমার লাইফস্টাইল নিয়ে যুব সমাজ কেন ধ্বংস হবে? আপনারা সিনেমা দেখেন না, আপনারা নাটক দেখেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের নাটক দেখাতে, সিনেমা দেখাতে কি যুব সমাজ ধ্বংস হয়েছে? যেখানে শাকিব খানের খুবই ফেমাস মুভিতে শাকিব খান মাদক সেবন করা দেখিয়েছে, সেটা থেকে আপনারা কোনোদিন প্রশ্ন তুলেছিলেন যে এরকম ডিরেক্ট মাদক সেবন করা সিনেমাতে কেন দেখানো হয়েছে?
ওইখানে
তাহলে আমার সোশ্যাল মিডিয়াতে যদি আমার কন্টেন্টের কারণে যুব সমাজ কেন, আমি কি কোনো অশালীনতা দেখিয়েছি, আমি কি কোনো মাদক গ্রহণ করা দেখিয়েছি, নাকি আমি কোনো সন্ত্রাসী কার্যকলাপ দেখিয়েছি?
না, আপনার যে রিলেশনশিপের যে স্ট্যাটাসটা, এটা আসলে মানুষজনকে অনেক।
আমার রিলেশনশিপের স্ট্যাটাস শুধুমাত্র একমাত্র প্রিন্স মামুনের সাথেই আপনারা দেখতে পেরেছেন, এবং সেটা ডিসপিউট হয়েছে দেখেই আমি আজকে আদালতে এসেছি, এবং অন্য কারোর সাথে আমার কোনো রিলেশনশিপ আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখিনি।
আচ্ছা, এরপর আপনি আর কারোর সাথে কন্টিনিউ?
অবশ্যই না। কেন কেন হবে আমার relationship?
হ্যাঁ, okay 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 okay, thank you.
আপু, মামুন কি কখনো আপনার শখের পুরুষ ছিল কিনা?
এটা কি এই মুহূর্তে কি আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমি এটা বলবো যে আমার সাথে আসা আপনাকে যদি সে অ্যাটাক করে তাহলে কি আমি বলবো সে আমার শখের পুরুষ?
সে একটু আগে একটা কথা বলেছিল, আপনি তার কখনো শখের নারী ছিলেন না।
সে তো ডিনাই করবেই। আর এখন তো সে বলবেই যে সে আমার সাথে কোনোদিন ছিলই না, সে আমার সাথে কোনোদিন থাকতোই না, তার সাথে আমার কোনোদিন ভালোবাসার সম্পর্কই ছিল না, কারণ সে এখন অন্য একটা নারীকে টোপ ফেলেছে। আমার প্রতি যেরকম টোপ ফেলেছিল, সে এখন অন্য একটা নারীর প্রতি টোপ ফেলেছে, এবং ওই নারীর বিশ্বস্ততা অর্জনের জন্য তার তো এসব বলা লাগবেই। এগুলো তারা হচ্ছে।
হ্যাঁ, ভাই নেট সমস্যার জন্য ফোনটা কেটে গেছে ভাই, আমি দুঃখিত। এখন ভাই কি যেন বলছিলেন আপনি, একটু বলেন।
আচ্ছা, এখন আমি যে উদ্যোগ নিয়েছি, প্রথমত আমার উদ্যোগ নেওয়াটা খুব স্বাভাবিক এবং আমি যেটা লাউডলি অ্যান্ড ক্লিয়ারলি আপনাদেরকে বা আমার অডিয়েন্সকে বলতে চাই যে আদালত বা প্রশাসনকে আমরা অবশ্যই খুব রেসপেক্ট করি, সম্মান করি, বা হচ্ছে আদালতে আমরা বিচারের জন্য যাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি। হুম হুম হুম। আচ্ছা।
তো যে জায়গাটায় আমরা বিচারের জন্য যাই বা যেখানে প্রশাসনের লোক থাকে, সেখানে যখন একটা মানুষকে প্রকাশ্যে দিবালোকে তাকে হিট করা হয় বা তাকে স্টেপ করা হয় বা তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়, তাইলে আমরা কোথায় নিরাপদ?
হুম।
আমরা আইনের বারান্দায় যেও নিরাপদ না। আমার ব্যান্ডেজটা বারবার খুলে যাচ্ছে because এই দাড়িগুলোর জন্য ব্যান্ডেজটা এভাবে লাগতে চায় না। এটা নিয়ে আমি খুব সাফার করছি।
আচ্ছা। হুম,
সেলাই কাটার পর হয়তো আমি খুলে দিতে পারবো, দেন আমি আপনাকে দেখাবো। তো প্রশাসনের কাছে আমরা নিরাপদ না, আমরা আদালত চলাকালীন আদালতের বারান্দায় নিরাপদ না, তাহলে আমাদের সেফটিটা কে দিবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এটা বলতে চাই। এবং আজকে একজন সাধারণ টিকটকার মামুন, সে আমাকে কোর্টের বারান্দায় কোর্ট চলাকালীন স্টেপ করেছে।
সে একজন টিকটকার হয়ে, তাহলে আমাদের দেশে বা আমাদের বাংলাদেশে এরকম লক্ষ লক্ষ রিচ কিড আছে, বড় লোক আছে, ধনী লোক আছে, যারা চাইলে এরকম কোর্টে এসে হাঙ্গামা বা মারা।
কেসটা নিয়ে মামুন বলছে যে কবে শেষ হবে, আসলে ওর জীবন থেকে কবে এগুলো শেষ হবে, কিভাবে শেষ করবে একটু জানতে চাই।
ও শেষ করতে চাইলে শেষ হবে, সেটা তো আমার হাতে, সেটা সে জানে।
না, সে নিজেই জানতে চাইছে কিভাবে সে চায়।
আমিও জানতে চাচ্ছি যে এটা কিভাবে শেষ হবে। সে যদি একের পর এক ঘটনাই ঘটাতে থাকে তাহলে শেষ কিভাবে হবে আপনি বলেন?
সে যদি আপনার সঙ্গে বসতে চায় এই বিষয়ে বসবেন?
সে তো আমি তো আজ পর্যন্ত কোনো রকম ইয়ে পাই নাই যে সে বসতে চায়। সে বরং সবসময় বলেছে সে বসতেই চায় না, সে বসতেই চায় না।
আমরা জিজ্ঞাসা করবো যে আপনি যদি মুক্তি চান বসেন।
না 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 না, আপনি মুক্তি চাইলে বসবে সেটা কেন? তার একটা অপরাধী আমার সাথে কেন বসবে? সে দরকার পড়লে ওই আইনের লোকের সাথে বসবে, আমার সাথে কেন বসবে? আমার সাথে বসাবসির সময় অনেক আগেই শেষ হয়ে গেছে।
সে বলেছে আপনি।
সে যখন 2023 সালে আমাকে রাস্তায় ফেলে, তারপরে কি তার উচিত ছিল দ্বিতীয় ঘটনাটা ঘটানো? তারপরে কি তার উচিত ছিল তৃতীয় ঘটনা ঘটানো? তারপরে কি তার উচিত ছিল চতুর্থ ঘটনা ঘটানো? সেটা একের পর এক আমার সাথে বসবে, বসতে যেয়ে আমার মাইরে দিবে, তখন আপনি কি তার
কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখেছেন, অনেকগুলো কিন্তু তথ্য আপনাদেরকে দেখানো হয়েছে। এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? লায়লা যে সমস্ত কথা বলতেছে যে মামুন টোপ ফেলে, সেই টোপের মাধ্যমে সে মানে বড় বড় যারা ফিশ আছে, মানে ফিশ বলতে এখানে এটা বোঝানো হচ্ছে যে তার বয়সী বা তার সমবয়সী, তার থেকে বেশি বয়সী মানুষদের সঙ্গে সে রিলেশন করে এবং অনেক টাকা হাতিয়ে নেয়। কিন্তু দর্শক, আসলে এই বিষয়টা নিয়ে মানে মামুন এখন পর্যন্ত কিছু বলেনি, মামুন মামুনের জায়গা থেকে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছে। আর সব থেকে মানে এই বিষয়গুলো নিয়ে আউলা ঝাউলা তখনই হয়েছে যখন এই যে আদালতের মধ্যে লায়লা সাক্ষী লিখনকে নিয়ে কথা বলা হয়েছে, লিখনকে আঘাত করা হয়েছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে এখন কিন্তু মানে সোশ্যাল মিডিয়া বলেন, অন্যান্য প্ল্যাটফর্ম গুলো আছে, সবগুলোতে এগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলি নিয়ে তারা বেশি করে ভিডিওগুলো প্রমোট হচ্ছে, এমন একটা বিষয় চলে আসতেছে। কিন্তু দর্শক, এরপরেও কিন্তু আমাদের মানে নিজস্ব একটা মতামত থাকতে পারে এই বিষয়গুলো নিয়ে, সেই মতামতগুলো কিন্তু করবো আমরা ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মতামতগুলো কিন্তু আমাদের জন্য অনেক মানে উপকারী একটা বলবো, কারণ আপনাদের মতামতগুলো পেলে আমরা জানতে পারবো যে আসলে এই বিষয়টার সমাধান কোন দিকে যাবে বা আমরা কোন দিকটা বেশি ফোকাস দিব। তো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের একটি করে মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে মামুন এবং লায়লা সম্পর্কে। আর দর্শক, মানে এই বিষয়টা কোথায় যে শেষ হতে পারে বা কোন জায়গায় গেলে এই বিষয়টা একটা সমাধান হবে বলে আপনি মনে করেন, সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখন এই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে সর্বপ্রথম এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দর্শক, শেষ করছি, আল্লাহ হাফেজ।